কথা হইল গিয়া কথা তা না, এই বুড়া বয়সেও হচ্ছে সুন্দর হইয়া কি যে জ্বালায় পড়ছি, যে দেখে সেই নাকি হচ্ছে টাসকি খাইয়া যায়। তো যাই হোক, যারা কিনা হচ্ছে এই বুড়া বয়স পর্যন্ত হচ্ছে স্কিনটাকে অনেক বেশি সুন্দর রাখতে চাচ্ছেন, যাদের স্কিনে অনেক বেশি দাগ ছোপ ময়লা আছে, মেস্তার দাগ, ব্রণের দাগ, ব্রাউন তিল, চোখের নিচের কালো দাগ, সব ধরনের কালো দাগ দূর করে একদম বুড়া 80-90 এজ পর্যন্ত হচ্ছে এরকম সুন্দর থাকার জন্য ইউজ করবেন আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা। এটা কিন্তু যেন তেন একটা ক্রিম না, এটা আমরা সেল করতেছি দীর্ঘ 5 বছর ধরে। আলহামদুলিল্লাহ কোনো ব্যাড রিভিউ নাই, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। আর যারা কিনা হচ্ছে স্কিনটাকে আমার মতো এরকম সাদা করতে চাচ্ছেন, যে আপু তোমার মতো এরকম ফর্সা হতে চাচ্ছি, সাদা হতে চাচ্ছি, তারা ইউজ করবেন আমাদের ব্ল্যাক রোজ গোল্ড ক্রিমটা। এটা দিলে মাত্র 7 দিনেই হচ্ছে আপনি সাদা হয়ে যাবেন। ভাই বয়স তো হবেই, তাই না? বয়স হচ্ছে আল্লাহর দান। বয়সের সাথে সাথে স্কিনে একটা হচ্ছে ভাঁজ পড়বে, বয়সের একটা ভাব পড়বে, ওটা স্বাভাবিক। বাট স্কিন থাকা লাগবে আমার মতো এরকম সুন্দর, থাকবে না কোনো দাগ ছোপ, থাকবে না কোনো ময়লা, একদম বুড়া বয়সে যেতে হচ্ছে মানুষ দেখে টাসকি খেয়ে যায়, এইরকম স্কিন করতে হবে, ঠিক আছে? সো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে দেন। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে একটা লাইক ফলো দিবেন। এটা হচ্ছে আমাদের নতুন পেজ।